রং-তুলিতে পাল্টে যাচ্ছে রাজধানীর সৌন্দর্য। মাথায় পতাকা, হাতে লাঠি নিয়ে স্বৈরাচারী হাসিনা পতনের পর এবার রাজধানীর সৌন্দর্য বৃদ্ধিতে শিক্ষার্থীদের হাতে উঠেছে রং তুলি। শহর থেকে আবর্জনা ময়লা পরিষ্কারের অভিযানের পর শিক্ষার্থীরা এমন উদ্যোগ গ্রহণ করেন। শহরের প্রতিটি দেয়ালে ইতিহাস ও সাহসিকতা বিপ্লবের নানা স্লোগান লিখন, গ্রাফিতি অঙ্কন, চিত্র অঙ্কন সহ নানা কর্মসূচি বাস্তবায়নে ব্যস্ত সময় পার করছেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের এমন কাজে প্রশংসা করেছেন সকলে। শিশুদের দেখাতে অভিভাবকরাও ভিড় করছেন। সর্বপ্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের শিক্ষার্থী সহ সাধারণ শিক্ষার্থীদের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দেয়ালগুলো থেকে আওয়ামী লীগ, ছাত্রলীগের নানা স্লোগান মুছে দিয়ে ছাত্র নাগরিক অভ্যুত্থানের নানা উক্তি, স্লোগান, শহীদদের ছবি, গ্রাফিতি অঙ্কন করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিসি চত্বর, টিএসসি, শহীদ মিনার, মেডিকেল এলাকা সহ বিভিন্ন হলের দেয়ালে এমন চিত্র দেখা যায়। বিকল্পকে তুমি আমি, দেশটা সবার বাংলাদেশ, আবু শহীদের আমরা ভুলিনি, আর কোনো রক্ত না ঝরুক এই নগরের রাজপথে, এমন অনেক দেয়াল লিখন দেখা যাচ্ছে। রাজধানীর ধানমন্ডি, মোহাম্মদপুর, পল্টন, ওয়ারীসহ সকল এলাকায় স্কুল, কলেজ, বাসস্ট্যান্ড, যাত্রী ছাউনি দেয়ালে সাধারণ শিক্ষার্থীরা রং তুলি দিয়ে নিজেদের স্মৃতিকে অমলিন করে রাখছেন। ওয়ারী বালিকা উচ্চ বিদ্যালয়ের দেয়ালে গ্রাফিতি অঙ্কনে ব্যস্ত শিক্ষার্থীরা। তারা জানান, আমরা নিজেদের মতো করে টিম গঠন করে শহরের সৌন্দর্য বৃদ্ধির জন্য কাজ করার পরিকল্পনা করি। তখন এই দেয়াল লিখন অঙ্কনের বিষয়টি মাথায় আসে। আমাদের সকলের সহযোগিতায় আমরা দেয়ালগুলো পরিষ্কার করে যারা অঙ্কন করতে পারদর্শী তাদের দিয়ে কাজগুলো করানো হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের শিক্ষার্থী নুসরাত তাবাসসুম বলেন, আমাদের সাথে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজের শিক্ষার্থী এগিয়ে এসেছেন। আমরা আনন্দের সাথে কাজগুলো করে যাচ্ছি। ইতিমধ্যে ঢাকায় বিভিন্ন টিম গঠন করা হয়েছে। সকলে তার এলাকায় কাজগুলো করতে বেরিয়ে পড়েছে। উত্তপ্ত দুপুরে কাজ করার অভিজ্ঞতা আগে ছিল না, তবে দেশপ্রেমের জায়গা থেকে আমরা আনন্দের সাথে কাজটি করছি। ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজের নবম শ্রেণীর শিক্ষার্থী জুহাইরা আনিম বলেন, আমরা দেশকে স্বৈরাচার মুক্ত করেছি, দেশটা আমাদের, আমাদেরকেই কাজগুলো করতে হবে। আমাদের অভিভাবকরাও আমাদের সাথে এসেছে, তারা খাবার, পানির নানা সহযোগিতায় এগিয়ে এসেছেন। এক শিক্ষার্থী অভিভাবক বলেন, ছেলে মেয়েদের মাঝে এত আনন্দ কাজ করবে আমি আগে কখনো বুঝতে পারিনি। সকাল থেকে আমার মেয়েটা কাজ করছে এখন দুপুর পর্যন্ত। সে কখনো বলেনি আম্মু বাসায় যাব, গরম লাগছে। এমন আবেগ, দেশপ্রেম আগে কখনো দেখিনি।